কেরিয়ারের শুরু থেকেই লিটন দাস প্রশংসা পেয়ে আসছেন ভারতের প্রখ্যাত Cricket বিশ্লেষক হার্শা ভোগলের। সেই লিটন ফর্মে ফেরায় সবচেয়ে খুশি মানুষটা যেন হার্শা। অনেকদিন ধরেই লিটনকে ভোগাচ্ছিল রানের খরা। তবে টি-20 বিশ্বকাপের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে ইনিংস মেরামতের কাজটা করে লিটনের 36 রানের ইনিংস। আর তার এই ব্যাটিংকেই বাংলাদেশের জন্য সামনে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় বলে মানছেন হার্শা ভোগলে। এদিকে তরুণ ব্যাটার তাওহিদ হৃদয়ের ব্যাটিংও মুগ্ধ করেছে হার্ষাকে। হৃদয়কে নিয়ে যেসব কথাবার্তা শুনছিলেন তা যে অতিরঞ্জিত নয় বুঝতে পেরেছেন এই ধারাভাষ্যকার। জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে হার্ষা লিখেছেন, অনেকদিন ধরেই হৃদয়ের প্রশংসা শুনছি এবং এটা মোটেও অতিরঞ্জিত প্রশংসা নয়। তাকে দেখে মনে হচ্ছে স্পেশাল প্লেয়ার। তবে বাংলাদেশের জন্য লিটনের ফর্মে ফেরাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ আমি বিশ্বাস করি লিটনই সাদা বলে বাংলাদেশের সেরা ব্যাটার। এদিকে একটা সময় বাংলাদেশ দল মাহমুদুল্লাহকে দল থেকে বাদ দিয়েছিল, বিষয়টি বিশ্বাসী হচ্ছে না হার্ষার। ফর্মের তুঙ্গে থাকা এই অভিজ্ঞ ক্রিকেটার শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের জয়ের অন্যতম নায়ক। কারো কারো মতে রিয়াদের কারণেই জয়ের মুখ দেখেছে বাংলাদেশ। শ্রীলঙ্কার 124 রান টপকে যাওয়ার লক্ষ্যে ব্যাট করতে নেমে একের পর এক আত্মঘাতী উইকেটে চাপে পড়ে যায় টাইগাররা। 8 উইকেট শিকারের পর শ্রীলঙ্কা দেখতে শুরু করে জয়ের স্বপ্ন। তখন রিয়াদের ঠান্ডা মাথার ফিনিশিংয়ে দলকে নিয়ে যায় জয়ের বন্দরে এক ওভার বাকি থাকতে। সেই রিয়াদকেই একটা সময় দল থেকে বাদ দেওয়া হয়েছিল, এমনকি গত টি-20 বিশ্বকাপেও খেলতে দেওয়া হয়নি। হার্ষা সেদিকে ইঙ্গিত করেই লিখেছেন, বাংলাদেশ একসময় মাহমুদুল্লাহকে ছাড়াই এগিয়ে যেতে চেয়েছিল, বিশ্বাসই হচ্ছে না। হার্ষার সেই টুইটে ভারতীয়রা মেতেছেন রিয়াদ বন্দনায়। অপূর্ব আনন্দ লিখেছেন, রিয়াদ বরফের মতো ঠান্ডা মানুষ, ভালো খেলেন, ভালো বোলার এবং এমন ম্যাচ সামলাতে সিদ্ধহস্ত। সত্যপ্রকাশ লিখেছেন, সাদা বলে রিয়াদই বাংলাদেশের সেরা ব্যাটার, বিশেষ করে ফিনিশার হিসেবে দলকে অনেক ম্যাচ জিতিয়েছে। আর জশ পাওয়ার তো লিখেই দিয়েছেন, বাংলাদেশের স্কোয়াডের সেরা cricketer Mahmudullah Riyad. Siam Chowdhury, BDCricTime.